অনেক অনেক দিন আগের কথা, এক জঙ্গলে এক শাকচুন্নি বাস করত। সে অনেক বুড়ি হয়ে যাওয়ার কারণে কোনো শিকার করতে পারত না। হঠাৎ একদিন সে একা হেঁটে যেতে যেতে দেখল পুকুরে অনেক মাছ লাফাচ্ছে।
আরে ওই পুকুরের মাছগুলো তো খুব লাফাচ্ছে, যদি একটা ধরে খেতে পারতাম তাহলে কি ভালোটাই না হতো। তবে তাই দেখি, একবার এই পুকুরে লাফ দিয়ে দেখি।
এই বলে শাকচুন্নি সেই পুকুরে লাফ দিয়ে দিল।
এ কি ছলনা গো, হ্যাঁ? আমি বুড়ি হয়ে গেছি বলে মাছগুলোও ছলনা করছে, কেমন ঝপাং ঝপাং করে লাফাচ্ছে, অথচ আমার হাতে একটা মাছও এলো না।
এই বলতে বলতে হঠাৎ শাকচুন্নি দেখে কেউ একজন ধীরে ধীরে তার দিকেই এগিয়ে আসছে।
এ কি রে, কেউ তো একজন আমার দিকে ধীরে ধীরে এগিয়ে আসছে মনে হচ্ছে। আমাকে আবার দেখে নিল না তো? এ তো মানুষের বাচ্চা মনে হচ্ছে।
এই জীবন আমি আর রাখতে চাই না, এই জীবন, এত কষ্টের জীবনকে আমি আর বাঁচিয়ে রাখতে চাই না।
আজকে তার মানে মানুষের মাংস খাবো। আগে লুকিয়ে পড়ি, আসলেই পিছন থেকে খপাং করে ধরে ঘাটটা মটকে দেব।
এই বলে শাকচুন্নি একটা গাছের আড়ালে গিয়ে লুকিয়ে পড়ল, ছোট্ট মেয়েটিকে পিছন থেকে ঘাড় মটকে খাবে বলে।
এই পুকুরেই এই পুকুরেই আমি ঝাঁপ দিয়ে আমার জীবনটাকে নষ্ট করে দেব। আর ভালো লাগছে না আমার।
একই শুনছি, এ তো এই পুকুরে ঝাঁপ দিয়ে মরবে বলছে, কিন্তু আমি তো শাকচুন্নি, আমার মনে এমন কষ্ট হচ্ছে কেন? এরকম হওয়া তো কথা না।
হ্যাঁ হ্যাঁ, আমি মরবো, এই পুকুরেই ঝাঁপ দিয়ে মরবো। এমন কষ্টের জীবন আমি আর রাখতে চাই না, রাখতে চাই না আমি।
এই বলে মেয়েটি যেই লাফ দিয়ে পুকুরে ঝাঁপ দিতে যায়, অমনি শাকচুন্নি গাছের আড়াল থেকে এসে তাকে বাঁচিয়ে নেয়। আর শাকচুন্নিকে দেখে মেয়েটি অনেক ভয় পেয়ে জিজ্ঞাসা করে,
কে কে তুমি মা? আমাকে বাঁচালে কেন? এমন ভয়ানক দেখতে তুমি মা, আর আমি তো মরতাম।
মা, ওরে তুই যে আমাকে মা বলে ডাকলি, এতে যে আমার মনটা এত শান্তি পেল, আমার জীবনে আমি কোনোদিন পাইনি রে। কেন রে?
আমি ছোট থেকেই আমার আসল মাকে কোনোদিনই দেখিনি, তাই যে মেয়েকে দেখি তাকে আমি মা বলেই ডাকি। কিন্তু তুমি কে এমন ভয়ানক দেখতে?
আমি শাকচুন্নি রে, শাকচুন্নি, কিন্তু তোকে খাবো বলে আমি বসেছিলাম, তোর মা ডাক শুনেতে আমার মনটা গলে গেল রে, তাই তো তোকে বাঁচিয়ে নিলাম। কেন তোর মা নেই কেন?
আমি হতে গিয়ে আমার মা নাকি মারা গেছে। আমি আমার কাকু আর কাকির কাছে মানুষ হয়েছি।
এই কথা শুনে শাকচুন্নি অবাক হয়ে মেয়েটাকে জিজ্ঞাসা করে,
এই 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 মেয়ে, তোর বাড়ি কোথায় রে? তোর কাকু আর কাকির নাম কি?
ওদের কথা বলো না শাকচুন্নি, ওদের জন্যেই তো আমি মরতে যাচ্ছিলাম। যবের থেকে আমি বড় হয়েছি তবে থেকে ওরা সব কাজ বাড়ির আমার সাথে করিয়ে নেয়, ঠিকমতো খেতেও দেয় না। আমার আমার কাকুর নাম রহিম আর আমার কাকুর নাম পারুল, আর আমার গ্রামের নাম কাঠালিয়া, শেখপাড়ায় আমার বাড়ি।
কাকু আর কাকির নাম শুনে শাকচুন্নি অবাক হয়ে যায়।
কি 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 বললি তুই? কি বললি? আচ্ছা আচ্ছা, তোর বাবার নাম আর মায়ের নাম তুই জানিস?
হ্যাঁ হ্যাঁ, আমার কাকুর মুখে শুনেছি। আমার বাবার নাম রামু আর আমার মায়ের নাম মিনু।
সে কি কথা রে, তুই মিনুর মেয়ে? আচ্ছা চল চল মা, বাড়ি চল, তোকে বাড়ি নিয়ে যাব, চল।
না না, আমি ওই বাড়ি আর কখনো যাব না।
না না, তুই চিন্তা করিস না, তুই আমার সাথে চল। চল মা, বাড়ি ফিরে চল। এই জঙ্গলে ভালো না, এখানে অনেক জীবজন্তু হয়েছে, তোকে খেয়ে নেবে। চল, কিচ্ছু হবে না, আমার সাথে চল।
এই বলে শাকচুন্নি মেয়েটিকে তার পিঠে করে নিয়ে বাড়ির দিকে রওনা দিল।
একেবারে ঠিক করেছো ওই মুখপুরীকে বাড়ি থেকে বার করে দিয়ে। হ্যাঁ, গান্ডে পিণ্ডে গিলবে, আবার এদিকে কাজকর্ম করার বেলায় নাই। একেবারে ঠিক করেছো।
সে আর বলতে, ওই আপদটা বিদেয় হয়েছে, খুব ভালো হয়েছে, পথের কাঁটাটা অন্তত পক্ষে হটেছে। কেন মানুষ করব অন্যের মেয়েকে? এখন চিন্তার বিষয় ওই আপদটা যেন আর ফিরে না আসে।
ফিরে আসবে বললেই হবে, এবার যদি ফিরে আসে লাঠি করে মেরে মেরে বাড়ি থেকে বার করে দেব। শাকচুন্নি মা, আমি তাহলে যাব। কাকু আর কাকি মারবে না তো আমাকে?
না রে মা, কেউ মারতে পারবে না আমি থাকতে। তুই যা, ডাক গিয়ে ডাক।
কাকু, কাকি, কাকু।
ওই ওই দেখো, হারাম জাদিটা আবার মনে হয় বাড়ি ফিরেছে।
তুমি যাও, তুমি যাও, দেখো তো কে, তারপর আমি লাঠি নিয়ে আসছি। যদি ওই হারামজাদিটা হয় পিটিয়ে বার করে দেব।
হ্যাঁ, এ কি রে, তুই আবার বাড়ি ফিরেছিস মুখ পুড়ি হারামজাদি, তোর লজ্জা শরম বলে কিছু নেই। কই গো শুনছো, ওই হারামজাদিটি আবার এসেছে, শুনে যাও।
আচ্ছা, মেয়েটার সাথে এরকম ব্যবহার হচ্ছে, দাঁড়া দেখাচ্ছে মজা।
বল বল হারামজাদি, কেন বাড়ি ফিরেছিস? বল বল হারামজাদি, আজ তোকে মেরেই ফেলবো, বল।
তোর এত বড় সাহস, দাঁড়া দেখাচ্ছি মজা। এই নে। দেখ কেমন লাগে।
ভূত, ভূত, ওরে বাবা, ভূত, বাঁচাও বাঁচাও, ভূত।
কিরে, মেয়েটার ওপর খুব অত্যাচার করছিস? হ্যাঁ, তাহলে তোদেরও ঘাড় মটকে খাই আমি, কেমন?
না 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 না, আমাদেরকে খেও না, আমাদের ভুল হয়েছে, এই ক্ষমা চেয়ে নিচ্ছি, আর কোনোদিন করবো না, ভুল হয়েছে।
ভুল হয়েছে, ভুল। যেই মিনু মরে গেছে আর অমনি মেয়েটার ওপর অত্যাচার শুরু করেছিস। এই দেখ, মিনু তোদের সামনে দাঁড়িয়ে আছে এখন।
হ্যাঁ মিনু, তুই?
বৌদি, তুমি?
মা!
হ্যাঁ রে মা, আমি তোর মা শাকচুন্নি। তাই তো সেই জঙ্গলে তোকে দেখেই আমার মনটা কেমন উতালা পাতালা করেছিল। আর ভয় পাস না, এবার তোর মা চলে এসেছে।
মিনু, তুই আমাকে ক্ষমা করে দে, আর তোর মেয়েকে আমি কখনো মারবো না, খুব আদর যত্নে রাখবো।
হ্যাঁ, সেই ভালো। মায়ের জান জানিস তো, মরেও শান্তি পায় না, যেখানে যেভাবেই থাকুক জানে ঠিকই লাগে।